আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আপনাদের জন্য নিয়ে আসলাম দারুণ ক্যারামেল একটা পুডিং। এই ঠান্ডা পুডিংটা কিন্তু ইফতারি টেবিলে খুবই সুস্বাদু একটা খাবার। এটা ভালোবাসে না এমন লোক খুঁজে পাবেন না। আর ক্যারামেল পুডিং কিন্তু সবাই, ছোট বড় সবাই পছন্দ করে থাকে। আর এই পারফেক্ট ক্যারামেল পুডিং তৈরি করবেন সেটাই ভাবছি আজকে আপনাদের সাথে শেয়ার করব। আমার এই রেসিপিটা ফলো করলে আপনিও এরকম পুডিং বানিয়ে নিতে পারবেন। তাহলে চলুন কি কি লাগছে দেখে নেই। এই বাটিতেই আমি ডিমগুলো প্রথমে ভেঙে নিচ্ছি। আমি এখানে 4টা ডিম ভেঙে নিব। এখানে কিন্তু চাইলে আপনারা ডিমের পরিমাণটা কমিয়ে বাড়িয়ে দিতে পারেন আপনাদের পছন্দ অনুযায়ী। তারপরে হাফ কাপের পরিমাণের নিয়েছি হলো মিষ্টি চিনিটা, মানে চিনি আমি এখানে হাফ কাপেরও কম দিয়েছি, যেহেতু আমি ক্যারামেলে একটু বেশি দিব এজন্য হলো মিষ্টিটা কমিয়ে দিলাম। অবশ্যই মিষ্টিটা আপনারা পছন্দ অনুযায়ী ব্যবহার করবেন। তারপর একটা প্যাচলার দিয়ে আমি এটাকে ভালো করে গ্রেট করে নিচ্ছি। হাত গ্রেটারটা দিয়ে আমি ভালো করে গ্রেট করে নিব। আপনাদের হাতের কাছে যদি হাত গ্রেটার না থাকে তাহলে যদি আপনার ইলেকট্রিক গ্রেটার থাকে সেটা দিয়েও করে নিতে পারেন। তবে হাত গ্রেটার দিয়ে ডিম পুডিং তো অতটা ইয়া লাগবে না, হাতের কাছে যা থাকে, কেউ কাঁটা চামচ থাকে, যার হাতের কাছে যা থাকে সেটা দিয়ে এভাবেই ডিমটা ফেটে নেবেন ভালো করে। তারপরে এখানে আমি হাফ কাপ হাফ কাপ মোট টোটাল 1 কাপ লিকুইড দুধ নিয়েছি, সেটাই দিয়ে দিলাম। তারপরে এখানে হাফ চা চামচেরও কম ভ্যানিলা এসেন্স দিলাম, যাতে ডিমের আষ্টে গন্ধটা না আসে। অনেকেই প্রোটিন খেতে চান না যে ডিমের গন্ধ কয়, আসলে এইভাবে প্রোটিন বানালে কিন্তু একদমই গন্ধ থাকবে না। আপনিও মজাদার পুডিং বানিয়ে নিতে পারবেন। তারপর চলে গেলাম চুলায়। চুলায় একটা কড়াই বসিয়ে দিয়ে এখানে 1 কাপ পরিমাণ দিলাম হচ্ছে চিনি। চিনিটা দিয়ে আমি ক্যারামেলটা তৈরি করে নিলাম অল্প করে একটু পানি দিয়ে। এক্ষেত্রে চুলার আঁচটা একদম কমিয়ে রাখবেন, না হলে কিন্তু ক্যারামেলটা পুড়ে যাবে। আর বাটি পর্যন্ত মানে ঢালতে ঢালতে ক্যারামেল যদি এইভাবে নামিয়ে নেন এমনিতেই আর একটু ডিপ হয়ে যাবে। যেহেতু আমি ডিপ করব এজন্য আমি একটু বেশি কালার করেই তারপর নামিয়েছি। দেখুন কালারটা আগের থেকে অনেকটা চেঞ্জ হয়ে গেছে ক্যারামেলের কালারটা। আপনারা যদি ইচ্ছে একটু হালকা রাখতে চান তাহলে আরও একটু হওয়ার আগেই নামিয়ে নিতে হবে। তারপর আমি এই বাটিতেই হচ্ছে প্রোটিনটা সেট করব, এজন্য আমি ক্যারামেলটা ঢেলে দিয়ে একটু ঠান্ডা হতে দিলাম। পুরোপুরি সেট হয়ে গেছে। যতক্ষণ ক্যারামেলটা ঠান্ডা না হবে অতক্ষণ কিন্তু প্রোটিনটা ঢালা যাবে না, পানি দুধটা। তারপর একটা ফয়েল পেপার দিয়ে আমি উপরটা ঢেকে দিচ্ছি।
চলে যাব চুলায়। এখানে আমি কিছু পানি আগে থেকে দিয়ে একটা স্ট্যান্ড দিয়ে দিয়েছি, কয়টা টিস্যু দিয়ে তারপরে হচ্ছে আমি বাটিটা বসিয়ে দিচ্ছি। এভাবে প্রায় 10 থেকে 15 মিনিট ভাপিয়ে নিতে হবে। আমি ঢাকনার ফাঁকাটা বন্ধ করে দিব। খুব সহজে এরকম সুন্দর পুডিং আপনি নিজেই বানিয়ে নিতে পারবেন। আমার এই রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার ভিডিওতে একটি লাইক দিয়ে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। যখনই আমি পরবর্তী কোনো ভিডিও আপলোড দিব সবার আগে আপনি পেয়ে যাবেন। তারপরে আমি একটা টুথপিক দিয়ে দেখে নিচ্ছি যে পুরোপুরি ক্লিন আসে কিনা। পুরোপুরি ক্লিন চলে আসছে, তার মানে আমার পুডিংটা সম্পূর্ণভাবে সেট হয়ে গেছে। তারপরে আমি নামিয়ে কিন্তু একটু ফ্রিজ করে নিয়েছিলাম। এখন আমি চারপাশগুলো একটু সারিয়ে নিচ্ছি। সবসময় পুডিং নামায়া তারপরে চেষ্টা করবেন একটু ফ্রিজ করে নেওয়ার জন্য। যদি নর্মাল ফ্রিজে আপনি আধা ঘন্টা 1 ঘন্টা রেখে দেন তাহলে দেখবেন আপনার পুডিংটা খুব সুন্দরভাবে সেট হয়ে যাবে। আর গরম গরম অবস্থায় ঢালতে যাবেন না, তাহলে কিন্তু দেখবেন পুডিংটা ভেঙে যাবে। মাশাআল্লাহ, দেখুন কত সুন্দর কালার এসেছে। সব শেষে আল্লাহ হাফেজ।